আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে এই পর্যন্ত দেখেছিলাম। আজকে দেখব সৃজনশীল প্রশ্ন ১ অথবা এবং ২, এটি আজকে আমরা সমাধান করব। চলো প্রথম থেকে দেখি আমরা যে এখানে আমাদের দুইটি চিত্র দেওয়া আছে। প্রথমটি হচ্ছে যে মানুষের হাত, আর দ্বিতীয়টি হচ্ছে অনৈচ্ছিক পেশিকে বোঝানো হয়েছে। প্রথম প্রশ্ন ক, রক্ত কি? চলো আমরা এই প্রথম প্রশ্নটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে রক্ত এক ধরনের তরল যোজক কলা বা কানেকটিভ টিস্যু, যার মাধ্যমে বিভিন্ন দ্রব্যাদি, অক্সিজেন, খাদ্য, রেচন পদার্থ দেহের এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয়। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখি খ, আবরণী টিস্যু বলতে কি বোঝায়? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভেতরের আবরণ তৈরি করে তাকে আবরণী টিস্যু বলে। আমাদের ত্বকের বাইরে আবরণ এবং নাক, কান ও মুখ গহ্বরের ভিতরের আবরণ, এগুলো আবরণী টিস্যু দিয়ে গঠিত। দেহের বিভিন্ন গ্রন্থিগুলো আবরণী টিস্যু দিয়ে তৈরি। আমরা ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব পি চিত্রের অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো। এই পি চিত্রের একটি হাতের পেশি, এটি আমরা গুরুত্ব ব্যাখ্যা করব। চলো আমরা দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকের পি চিত্রটি হলো মানুষের হাত। হাতের জন্য অস্থির গুরুত্ব নিচে ব্যাখ্যা করা হলো। ১. অস্থি দ্বারাই হাতের কাঠামো গঠিত হয়। অস্থি কারণেই হাত নির্দিষ্ট আকৃতি লাভ করে। অস্থির মাধ্যমেই হাত দেহের সাথে সংযুক্ত থাকে। ৪. হাতের পেশিগুলো অস্থির সাথে যুক্ত থেকে হাত সঞ্চালনে সহায়তা করে। অস্থি হাড়বির ভার বহন করে। সুতরাং পি চিত্রের অর্থাৎ হাতের জন্য অস্থি গুরুত্ব অপরিসীম। তারপর আমরা দেখে নেই ঘ, পি ও কিউ চিত্রের পেশির টিস্যুর তুলনামূলক পার্থক্য করো। চলো আমরা পি এবং কিউ এর পার্থক্য দেখে নেই। উদ্দীপকে পি নং চিত্র দ্বারা ঐচ্ছিক পেশি বা এবং কিউ নং চিত্র অনৈচ্ছিক পেশিকে বোঝানো হয়েছে। নিচে তার তুলনামূলক দেওয়া হলো। চিত্র পি, পি হচ্ছে যে হাতের হাত, মানুষের হাত বোঝানো হয়েছে।
অর্থাৎ ঐচ্ছিক পেশি প্রাণীর ইচ্ছা অনুযায়ী সংকুচিত বা প্রসারিত হয়। অন্যদিকে কিউ হচ্ছে অনিচ্ছিক, অর্থাৎ অনিচ্ছিক পেশির সংকোচন ও প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়। ঐচ্ছিক পেশি টিস্যুর কোষগুলো নলাকার অসংখ্যানিত, অপরদিকে অনিচ্ছিক পেশি টিস্যুর কোষগুলো মাকু আকৃতির অসংখ্যানিত। ঐচ্ছিক পেশি টিস্যুর পরিধির দিকে নিউক্লিয়াসের অবস্থান, অন্যদিকে অনৈচ্ছিক পেশি টিস্যু কোষের কেন্দ্রস্থলে নিউক্লিয়াসের অবস্থান। ঐচ্ছিক পেশি টিস্যুর সংকোচন ক্ষমতা দ্রুত ও শক্তিশালী, কিন্তু অনিচ্ছিক পেশি টিস্যুর সংকোচন ক্ষমতা মন্থর। বড় বড় অস্থির সংযোগস্থলে ঐচ্ছিক পেশি থাকে, অন্যদিকে পৌষ্টিক নালী, রক্তনালী, মূত্রনালী, জরায়ু প্রভৃতি অঙ্গ প্রাচীরে এ পেশি থাকে না। আমরা গয়ের উত্তরটিও দেখে নিলাম। আমরা এই চারটি প্রশ্নের উত্তরটি আমরা দেখে নিলাম। পরবর্তী প্রশ্নে আমরা দেখব সৃজনশীল 2। এখানে এম চিত্র এবং এন চিত্র। এম হচ্ছে যে কিছু সবুজ ঘাসকে টবে থাকা বোঝানো হয়েছে। দ্বিতীয় হচ্ছে যে আমরা বুঝতে পারছি যে একটি গাজরকে বোঝানো হয়েছে এই চিত্রটি দ্বারা। এখন দেখে নিই আমরা কয়ের উত্তর কোষ প্রাচীর কি। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির বাইরে জড় পদার্থ দিয়ে তৈরি কিছু পুরো প্রাচীর থাকে, তাকে কোষ প্রাচীর বলে। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখি আমরা খ, মাইটোকন্ড্রিয়াকে শক্তি ঘর বলা হয় কেন? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে মাইটোকন্ড্রিয়া কোষের শ্বসন অঙ্গাণু, এখানেই শ্বসনের সকল কাজ সম্পন্ন হয়, আর এ শাসনের মাধ্যমেই জীবদেহে শক্তি উৎপন্ন হয়ে থাকে। অর্থাৎ কোষের জৈবিক কাজ পরিচালনার জন্য যে শক্তি প্রয়োজন তার একমাত্র উৎস মাইটোকন্ড্রিয়া, তাই মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। আমরা ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, চিত্র এন মূল হওয়া সত্ত্বেও বর্ণময় কেন ব্যাখ্যা করো। আমরা এন চিত্রটি দেখে নেই। উদ্দীপকে এন চিত্রটি হলো গাজর, যা একটি রূপান্তরিত মূল। এটি মূল হওয়া সত্ত্বেও বর্ণময়, এর কারণ নিচে ব্যাখ্যা করা হলো। প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য যা উদ্ভিদের বর্ণ গঠনে মুখ্য ভূমিকা পালন করে। রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর নির্ভর করে যে প্লাস্টিডকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, ক্রোমোটোপ্লাস্টিড বা বর্ণযুক্ত প্লাস্টিড এবং নিউকোপ্লাস্টিড বা বর্ণহীন প্লাস্টিড।
ক্রোমোটোপ্লাস্টিড দুই রকমের, ক্লোরোপ্লাস্ট ও ক্রোমোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট সবুজ অংশে থাকে এবং সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ ধারণ করে। অন্যদিকে ক্রোমোপ্লাস্ট ফুল ও ফলের গায়ে বিভিন্ন বর্ণবৈচিত্র্য সৃষ্টি করে। ক্রোমোপ্লাস্টে লাল, কমলা ও হলুদ বর্ণের ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ দিয়ে চিত্র এন গাজর, অর্থাৎ গাজরেও ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থটির উপস্থিতি রয়েছে। আর এ রঞ্জক পদার্থের উপস্থিতির কারণেই গাজর মূল হওয়া সত্ত্বেও বর্ণময়। আমরা গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখি আমরা ঘ, চিত্র এম এর টবকে উদ্ভিদটিতে ৮ থেকে ১০ দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ কর। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে, চিত্র এম এ কিছু সবুজ ঘাসকে টবে থাকা অবস্থায় দেখানো হয়েছে। ৮ থেকে ১০ দিন পর ঘাসগুলোর যে পরিবর্তন ঘটবে তা নিচে বিশ্লেষণ করা হলো। প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অন্যান্য বৈশিষ্ট্য রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর নির্ভর করে। প্লাস্টিডকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, ক্রোমোটোপ্লাস্টিড বা বর্ণযুক্ত প্লাস্টিড এবং নিউকোপ্লাস্টিড বা বর্ণহীন প্লাস্টিড। উদ্দীপকে এম চিহ্নিত উদ্ভিদটি ঢাকা থাকায় এতে সূর্যের আলো পৌঁছাতে পারে না। উদ্ভিদের যেসব অংশে সূর্যের আলো পৌঁছায় না সেসব অংশের কোষে নিউকোপ্লাস্টিড থাকে, অর্থাৎ বর্ণহীন হয়। যেমন উদ্ভিদের মূলের কোষের প্লাস্টিড চিত্র এম এর উদ্ভিদের ঢাকনাটি যদি ৮ থেকে ১০ দিন পর তুলে নেওয়া হয় তাহলে দেখতে পাবো উদ্ভিদগুলো সাদা হয়ে গেছে, কারণ এর ক্লোরোপ্লাস্টগুলো নিউকোপ্লাস্টে রূপান্তরিত হয়েছে। ঢাকনা তোলা অবস্থায় থাকলে উদ্ভিদগুলো আবার সবুজ বর্ণে হয়ে যাবে। আমরা এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের সৃজনশীল এই দুটি সৃজনশীল সমাধান দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য।